হ্যাঁ।
কি আঁকছে আরমান, দেখাও তো ভালো করে। কি আঁকছো তুমি? ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আরো কিছু আঁকা আছে তো ওগুলো দেখাও তো।
এটা এঁকেছি,
আর কি এঁকেছো? ওয়াও, অনেক সুন্দর।
এটা
হুম, উসমান কেমন হয়েছে বলো একটু।
কেমন হয়েছে? এটা এঁকেছি। আবার এটা
হুম, অনেক সুন্দর হয়েছে তো। বাহ, good boy. Arman is a very good boy.
এটা
হুম, এখন কি করছো তুমি? শেখাচ্ছ রং করা উসমানকে আর আয়াতকে?
হ্যাঁ হ্যাঁ, দেখো
বাহ, গুড বয়, অনেক সুন্দর হয়েছে।
এখন থেকে আমি ওয়াটার কালারে আঁকি, আগে পেন্সিল কালারে আঁকতাম।
আচ্ছা, আমার তো জানা ছিল না বাবু।
এটা দেখো পাখি,
অনেক সুন্দর হয়েছে, সত্যি অনেক সুন্দর। আর কি এঁকেছো?
আর এটা আরো দুটো,
হুম,
এটা শুধু আর নাই, শেষ।
পুরোনো খাতাতে আছে তো অনেক।
এটাতে আছে, এটাতে
ও,
এগুলা আগে এঁকেছিলাম।
হুম,
এটা
হ্যাঁ, সুন্দর হয়েছে তো এগুলো।
এটা আমি বন্দুক এঁকেছিলাম তো।
বন্দুক এঁকেছিলে?
হ্যাঁ,
ও,
এগুলা এঁকেছিলাম আমি নিজে হাতে।
অনেক সুন্দর হয়েছে।
এটা ঘর,
Happy birthday.
হুম, happy birthday cake, তাই না?
এটা গাড়ি এঁকেছি।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে আঁকাগুলো, সত্যিই অনেক সুন্দর হয়েছে।
আর এটা যা, এটা দেখো কাপ বিরাজ করবে।
আচ্ছা, আর আমার দাঁত মাজবে নাকি?
হুম,
বাহ,
এবার দেখো টুপি, ক্যাপ
না অনেক সুন্দর হয়েছে তো।
আরো আছে।
আগে আরো সুন্দর করতে হবে, বেশি দিন তো ক্লাস করা হয়নি, এখন কিছুদিনের মধ্যে যেটা এঁকেছো অনেক সুন্দর এঁকেছো।
দেখো তাই
আর কিছুদিন ক্লাস করলে হাতটা সুন্দর হয়ে যাবে।
এই দেখো আমি কি এঁকেছি, শুধু দেখো।
কঙ্কাল, কঙ্কাল।
হুম, একে গুলি মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
<laughs> ও আচ্ছা, প্রথমে বন্দুক আছে, বন্দুকের পাশে
হুম, গুলি।
গুলি, এ মাথা ফাটিয়ে দিয়েছে, কঙ্কাল হয়ে গেছে নাকি?
হুম, মাথা ফেটে চাকু এঁকেছি, চাকু পেটে পেটে ঢুকিয়ে দেবো উসমানের এইভাবে।
বাহ, গুড আইডিয়া। আচ্ছা, উসমানের পেটে খালি বদমাশি, শুধু বদমাশি, শয়তানি বুদ্ধি খুব মাথাতে।
এটা আইসক্রিম এঁকেছি।
দেখো।
হ্যাঁ বাপরে, এত বড় হয়ে সূর্য উঠেছে,
হুম, এই দেখো এটা পুতুল, আর এটা বাড়ি ঘর,
অনেক সুন্দর। আচ্ছা, টেডি। আচ্ছা,
আর এটা ছাতা।
ব্যাঙের ছাতা।
হুম, আর এটা গোবর পোকা, আর ক্যাপ টুপি,
ভেঙে গোবর
আচ্ছা, চারটে টুপি কে কে পরবে? একটা আরমান, একটা উসমান, একটা আয়াত, আর একটা কে পরবে?
আর একটা আর একটা ইউসুফ।
ইউসুফকে দেবে?
হ্যাঁ, এটা ইউসুফ, এটা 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 ইউসুফের, এটা ছোট।
আচ্ছা, হুম, যেটা ছোট সেটা ছোটোর জন্য।
হুম, এই দেখো বিলাই।
বাহ, খুব সুন্দর। চারজন মিলে চারটা টুপি পরে নেবা। হুম, বিড়ালটা অনেক সুন্দর হয়েছে। বেশ, ঠিক আছে, আগে আরো ভালো সুন্দরভাবে আঁকবে,
হ্যাঁ, আর একটা খাতা আছে।
সুন্দরভাবে আঁকার চেষ্টা করবে।
এ দেখো আর একটা দেখবা?
আচ্ছা,
এই দেখো গাড়ি,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো।
ওই দেখো হাতি, দেখো
হুম, তাই তো, অনেক সুন্দর এঁকেছো।
হাতি, এটা
এটা রুলে করেছি এভাবে।
হুম, না সুন্দর হয়েছে।
এটা নৌকো,
কিছুদিনের মধ্যে বেশ অনেক সুন্দর হয়েছে হাতের, আর মানে নলেজ ভালো।
এটা নৌকো।
তারপরে জিব্রা।
এই দেখো জিব্রা,
আচ্ছা
জেব্রা,
দুটো জিব্রা,
দুটো জেব্রা,
এটা দুটো খরগোশ,
দুটো খরগোশ,
আচ্ছা, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, এরকম তাই না? তাদের খাড়ো দুটো শিং, ফ্লাওয়ার।
এই দেখো এটা ফ্লাওয়ার।
হুম, অনেক সুন্দর হয়েছে। তুমি তো আগে আলাদা রঙে আঁকতে, এখন এগুলোতে আঁকছো।
মানে ফুল,
হুম,
বেগুন,
বেগুন। দেখো আম আর নারকেল।
আচ্ছা, এখন নিজে একটু একটু করে আঁকা শিখে গেছো, ওই জন্য আয়াতকে আর উসমানকে আঁকা শেখাচ্ছ।
আম আর আম আর নারকেল।
আয়াত, তুমি কবে আঁকা শিখবে? তুমি অনেক দিন পর, এখন কিছু করতে পারো না।
এই দেখো, দেখো পদ্ম ফুল, পদ্ম ফুল দেখো,
হুম, অনেক সুন্দর তো।
এটা বই দেখে দেখে করেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস।
এই দেখো নৌকো,
ওয়াও,
আর একটু আছে দেখো,
এই
ওয়াও, অনেক সুন্দর হয়েছে এগুলো সত্যি।
মানুষ ছাতা নিয়ে যাচ্ছে।
হুম, সুন্দর হয়েছে তো।
এই দেখো
আর দেখি, হ্যাঁ,
এটা কলসিতে পানি নিয়ে যাচ্ছে।
উসমান কেমন হয়েছে আঁকাগুলো বলো একবার, তোমার দাদা ভাই কেমন এঁকেছে
কেমন কেমন আঁকা হয়েছে?
বলো।